এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখছি তা শুনলে আপনারাও হতবাক হয়ে যাবেন। ঝুঁকিপূর্ণ হয়ে নদীর এক বুক জলে কবরস্থানে লাশ নিয়ে যেতে হচ্ছে মাটি দিতে। শক্তিপুর থানা বেলডাঙ্গা 2 বাজারশো জলঙ্গিতলার এমনই ছবি উঠে এলো আমাদের সংবাদ মাধ্যমে।
আমাদের এমএলএ সাহেবকে যে বারবার বলছি, এমএলএ সাহেব কথা দিয়ে গেল তোমাদের এখানে ব্রিজ করবই, আমাদের এখানে স্যাংশন না করিয়ে ওই পাঠক পাড়া ওইখানে ইনকোয়ারিটা করে গেল।
বছরের বেশিরভাগ সময় সমস্যা থাকলেও বর্ষা এলে আরও বড় সমস্যায় পড়তে হয় এলাকার কিছু মুসলিম সমাজের সাধারণ মানুষদের। শুধু কবরস্থান নয়, সকল সম্প্রদায়ের মানুষদের এই ডাকরা নদীর ওপারে চাষের জমি রয়েছে, চাষিদেরও বড় সমস্যায় পড়তে হয়।
আর শুধু লাশ যাওয়া নয়, এই সঙ্গে এখানে 10টা গ্রাম আছে হিন্দু মুসলিম উভয়ে এই মাঠে চাষাবাদ করে, সে ফসল আনতেও খুব কষ্ট হয়, প্রচণ্ড কষ্ট হয়। তো তার মধ্যে দিয়ে আমাদের জীবনযাপন করতে হচ্ছে।
যেখানে সরকারের লাখ লাখ টাকা অপচয় ব্যয় হচ্ছে, সেখানে স্থায়ী ব্রিজের দাবি জানিয়েও কোনো সুরাহা মিলছে না। স্থানীয়রা জানান, মেম্বার, বিডিও অফিস, প্রশাসন এবং জনপ্রতিনিধিদের জানানো হলেও প্রতি'শ্রুতি দেওয়া হয়, কিন্তু কোনো সুরাহা মেলে না।
বর্তমানে যে পরিস্থিতি, এই পরিস্থিতি অনুযায়ী বহুত এমএলএ, এমপি বহুত জন এখানে কথা দিয়ে গেছে, কেউ কথা রাখেনি।
আসুন এই ব্যাপারে এলাকার স্থানীয়রা কি বলছেন শোনাবো আপনাদের আমাদের পর্দায়। ব্যুরো রিপোর্ট, বাজারশো জলঙ্গিতলা থেকে Murshidabad নিউজ টাইমস।
এই মুহূর্তে আমি আছি শক্তিপুর থানা বাজারশো জঙ্গলিতলা। এখানে বেশ কয়েকটি মুসলিম সমাজ রয়েছে, কিন্তু এই যে বন্যা পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছি একটা বিষয়। এই যে এটা দেখছেন, এটাকে ডাকরা নদী বলে। বর্তমানে এই যে ডাকরা নদী এখন কানায় কানায় জল, কিন্তু এখানে যে মুসলিম সমাজে মানে মানুষ মরলে তারা যে এখানে যে মাটি দেবে আর কি, তাদের গোরস্থানে কিন্তু এই ডাকরা নদীর ওই পিঠে, আমি ক্যামেরাম্যানকে বলবো দেখানোর জন্যে, এই যে নদীটা দেখছেন, এখানে মোটামুটি সাঁতরিয়ে যেতে হবে, তাহলে লাশ নিয়ে কীভাবে যাবে? বিকল্প রাস্তা কিন্তু এইটা। আমি ক্যামেরাম্যানকে বলবো দেখানোর জন্য কি পরিস্থিতি। এই অবস্থার মধ্যে দিয়ে এখন ডাকরা নদী কানায় কানায় জল, এবং জলের যে গতি মানে ঝুঁকিপূর্ণভাবে যেতে হচ্ছে। এখন আসুন আপনাদেরকে দেখাবো যে কীভাবে এই লাশ এই যে ডাকরা নদীর ওপর দিয়ে নিয়ে যাচ্ছে। এই এলাকার মানুষ তাদের দাবি ছিল যে এখানে একটা স্থায়ী ব্রিজের, তারা ব্লক স্তর থেকে শুরু করে জনপ্রতিনিধি এবং এই এলাকার যারা স্থানীয় মেম্বার তাদেরকে এই বিষয়টা জানানোর পরে কোথাও কোনো সুরাহা মেলেনি, যার জন্যে তারা আজকে এই যে সাংবাদিকের সামনে তাদের যে অভিযোগ তারা আজকে তুলে ধরছে। কি বলছেন শোনাবো আপনাদেরকে।
হ্যাঁ, এই ব্যাপারটা হচ্ছে আমাদের দীর্ঘদিনের এটা একটা চাহিদা ছিল প্রশাসনের কাছে, যে যখনই আমাদের কোনো মানুষ মারা যায় তখন আমাদেরকে বারবার এই মাঠ পেরিয়ে যেতে হয় যে মাটি দিতে কবরস্থানে। তো বন্যার সময় একদমই আমাদের এখানে যাওয়া সম্ভব না, খুবই কম, যাওয়া যায় না বললেই চলে। তো এখানে একটা ব্রিজের জন্য আমরা প্রশাসনের কাছে বারবার আবেদন করেছি।
এবং সেই ক্ষেত্রে তারা আমাদেরকে আশ্বাস দিয়েছে, কিন্তু কোনো এখন কিছু হয়নি কো। হ্যাঁ, আর শুধু লাশ যাওয়া নয়, এই সঙ্গে এখানে 10টা গ্রাম আছে হিন্দু মুসলিম উভয়ে এই মাঠে চাষাবাদ করে, সে ফসল আনতেও খুব কষ্ট হয়, প্রচণ্ড কষ্ট হয়। তো তার মধ্যে দিয়ে আমাদের জীবনযাপন করতে হচ্ছে। তো আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই যে আমাদের এখানে একটা স্থায়ী সমাধান, একটা ব্রিজের প্রয়োজন। হ্যাঁ, আর বন্যার জল বলে নয়, বন্যার জল না থাকলেও এখানটাতে জল জমে থাকে। তা মানুষ যখনই মরে আমাদেরকে একাধিক সময় এই সমস্যাটা এ করতে হয় আর কি। তো আমার নাম সাদ্দাম হোসেন, আমরা এখানে বাড়ি।
এই ব্যাপারে আমাদের এই জায়গাটা পরিস্থিতি খুবই খারাপ। তো বারবার আমরা বলি, আমাদের কথা কেউ নেয় না। এখানকার যে স্থানীয় প্রধান ছিল সে প্রধানকে বলিও আমরা সারতে পারলাম না। আমাদের এমএলএ সাহেবকে যে বারবার বলছি, এমএলএ সাহেব কথা দিয়ে গেল তোমাদের এখানে ব্রিজ করবই, তা সে আর সে এমএলএ সাহেব আজ প্রায় মোটামুটি 3-4 বছর হয়ে গেল।
কতদিন আগে বলেছিল? 3-4 বছর হয়ে গেল। তারপর এমনি এমএলএ হওয়ার আগে বলেছিলেন, এমএলএ হওয়ার পরে বলেছিলেন?
এমএলএ আগে বলেছিল, হ্যাঁ, তারপরে হ্যাঁ তারপরেও জানালছি, বলছি হবে হবে, এই করে করে থুইছে আমাদেরকে।
আগে বলেছিলেন। তারপরে কি জানিয়েছিলেন?
তারপরে বলে তোমাদের জায়গা স্যাংশন হয়ে গেছে, আমাদের এখানে স্যাংশন না করিয়ে ওই পাঠক পাড়া ওইখানে ইনকোয়ারিটা করে গেল, কিন্তু রবিউল চৌধুরী ইনকোয়ারিটা ওখানে করাইলো। অথচ আমাদের এখানে ডহর আছে মেলা রাস্তা যাওয়ার, কিন্তু আমাদের এখানে যে পরিস্থিতি এত খারাপ, এই যে লাশ তো আপনি দেখছেন এখানে কি অবস্থা। তাই এখানে আমাদের থানার যে বড়োবাবু ছিল আগে, উনি এসেও বললেন, প্রধান সাহেবকে বললেন, এমএলএ সাহেবকে বললেন, বিডিওকে বললেন, এই রাস্তাটা বারবার করে এদের দরকার করতে হবে, কিন্তু উনি আজও পর্যন্ত করলো না। এই যে স্থানীয় যে বড়োবাবু আছে উনি এখানে এসেছিলেন, এসে বললে ঠিক আছে আপনাকে আমরা কথা দিচ্ছি, আমাকে আমরা মাঝে মাঝে বলবেন এই রাস্তা কেন হবে না, এই কথাটা বারবার উনি এসে বলে গেলেন। তা পঞ্চায়েতের রাস্তা ভেঙে চুরে পড়ে গেছে, তা আমাদের রাস্তা কী অবস্থা হয়েছে এটা তো আপনি বুঝতে পারছেন। আমার নাম আলম শেখ, বাড়ি ভাঙাপাড়ায়।
আমাদের বর্তমানে দীর্ঘদিনের সমস্যা, বর্তমান সমাজ গোরস্থান ডাগরা নদীর ওপারে। বর্তমানে যে পরিস্থিতি, এই পরিস্থিতি অনুযায়ী বহুত এমএলএ, এমপি বহুত জন এখানে কথা দিয়ে গেছে, কেউ কথা রাখেনি। বর্তমান আমাদের যে এমএলএ সাহেব রবিউল আলম চৌধুরী, উনি এখানে দাঁড়িয়ে ইনভেস্টিং করেছিলেন বা দেখে গিয়েছিলেন, যে কথাও দিয়েছিলেন যে আমাদের এই ব্রিজ বা করব, কিন্তু বর্তমানে এখানে এই জিনিসটার কোনো রকমভাবে কোনো দিন উনি এখানে এসে একবার সাক্ষাৎও করেননি বা দেখেওনি। এই সময় এই পরিস্থিতিতে আমরা যে কী করব, কোনো বিভ্রান্তিতে পড়ে আমরা চলার মতো কোনো রকমভাবে বাঁশ কেটে বহুত পরিশ্রম করে এখানে আমরা নিজের পাবলিক চাঁদা তুলে এখানে এই রাস্তাটা করেছি, বা এই ধার দিয়ে আমরা ডেড বডি পার করছি বা লাশ পার করে নিয়ে যাচ্ছি বা নিজে যাতায়াত করছি। এটা নিয়ে আমাদেরকে ভাবার জন্যে প্রত্যেক অনুরোধ, যেভাবে হোক আমাদের প্রশাসনের কাছে এটা আমার বিশেষ অনুরোধ। আমার নাম নূরজামাল শেখ, বাড়ি জঙ্গলিতলা, শেখপাড়া।